আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আমি কথা বলছি। সেটা হলো যে অনেকেই আগুনে পুড়ে থাকেন, বিভিন্ন ঘটনায় দুর্ঘটনায় আগুনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, শরীরে আগুন লাগে, তারপরেও বেঁচে থাকে। এরকম আগুনে মানে পোড়া থেকে রক্ষা পেয়ে জীবন পরিচালনা করছে, কিন্তু আগুনে পোড়ার পর থেকে আর সে ভালো থাকছে না। এরকম একটি রোগী আমার কাছে এসেছিলেন। তো তিনি এরকম একটা শিকার হয়েছিলেন, গার্মেন্টসে চাকরি করতেন, কিন্তু অনেকেই মারা গিয়েছেন, কিন্তু তিনি ফিরে এসেছেন, তিনি বেঁচে আছেন। শরীরের বিভিন্ন অংশে আগুনের দাগ আছে কিংবা পোড়ার দাগ আছে, বেঁচে গেছে। কিন্তু বল বলল যে ডাক্তার সাহেব, আমি এই আগুনে পোড়া থেকে রক্ষা পাওয়ার পর থেকে আর ভালো নেই, একটা না একটা সমস্যা লেগেই আছে। তো আমি হোমিওপ্যাথিতে একটি এরকম একটি লক্ষণ আমি পেয়েছি যে আগুনের হাত থেকে বেঁচেছে কিন্তু দগ্ধ হয়েছে, কিন্তু সেই লোক সারা জীবন মানে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন একের পর এক, এবং তিনি বলবেন যে আমি এ আগুনে পোড়ার হাত থেকে বাঁচার পর থেকে আর ভালো নেই, একটা না একটা রোগ আমার লেগেই আছে। এই ধরনের রোগী যদি পাওয়া যায় তখন ডাক্তাররা পরামর্শ দিয়েছেন যে এই লক্ষণটা হলো কোস্টিকাম নামক ওষুধের মধ্যে আছে। আমি ওষুধটা ওই তাকে রোগীকে দিয়েছি। মাস দুয়েকের পরে তিনি একদিন ফোন করেছেন যে ডাক্তার সাহেব, যে আমি আপনার ওষুধটা খাওয়ার পরে মানে আমার যেন একটু অনেক ভালো মনে হয়, আমি কি আরেকবার আসবো? আমি বললাম আপনি যদি ভালো মনে করেন তাহলে আর আসার দরকার কি, আর যদি মনে করেন যে না মানে আসেন আসবেন তাহলে আসেন। তো পরে বলল যে না, মানে আমার আগে যে প্রবলেমগুলো ছিল সে প্রবলেম দেখো সেরকম নেই, এখন মনে হচ্ছে যেন আমি ফ্রি, আমার মধ্যে ওই আতঙ্ক, ওই ভয় কিংবা আমার ভিতরে কোনো সমস্যা আছে এরকম আর মনে হয় না। আগে মনে হতো, প্রতিনিয়ত মনে হতো এই বুঝি মরে গেলাম, আরে আগুনের থেকে বেঁচে আসছি, এটা এখন আর মনে হয় না। তারপরে আপনি এমনি ঘুরে যেতে পারেন, যদি সময় পান কখন এদিকে আসেন তাহলে ঘুরে যেতে পারেন, কথাবার্তা বলা যাবে, কিন্তু যদি মনে করেন সুস্থতা আছে তাহলে আর আপনার ওষুধ খাওয়ার দরকার নেই। বুঝতে পেরেছেন বন্ধুরা? সেই জন্য বলি যে যদি এমন কোনো মানে অগ্নিদগ্ধ রুগী পাওয়া যায়, আগুনে পুড়েছে এরকম রুগী পাওয়া যায়, এবং সে যদি মানে পরবর্তী পর্যায়ে বলে যে আগুনে পোড়ার পর থেকে আর আমি ভালো যাচ্ছে, আমি ভালো থাকছি না, আমার শরীরটা ভালো যাচ্ছে না, তো কিংবা কখনোই সুস্থ বোধ করি না, তাহলে আপনি কোস্টিকাম একমাত্র ওষুধ তাকে মুক্তি দিতে পারে, তাকে শান্তি দিতে পারে।
এই ওষুধটা আপনারা মনে রাখবেন। যদি আগুনে কেউ দগ্ধ হয়, আগুনে যদি পুড়ে যায়, কিন্তু তারপরে জীবন থেকে যায়, তো সেই লোকটি যে অবস্থা থেকে বেঁচে থাকে, তখন সে মনে করে যে তার জীবনটা আসলে খুব কষ্টের, কিংবা তার একের পর এক রোগ হতেই থাকে। এখান থেকেই একমাত্র কোষ্টিকাম ওষুধটা তাকে মুক্তি দেয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।